আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালোই আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি সাধারণ জ্ঞানের ক্লাস টিউটোরিয়াল নিয়ে। তো আমরা সাধারণ জ্ঞান পড়তে গেলে সাধারণত দেখি বিভিন্ন তারিখ, সন ইত্যাদি নিয়ে অনেক কথা থাকে। আজকে সেই তারিখ ও সন বা ডেট এগুলোর ইতিহাস নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আশা করি আজকের টিউটোরিয়াল থেকে নতুন অনেক কিছু জানতে পারবেন যেগুলো আপনি জানতেন না। তার আগেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন, আর যদি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে তো ধন্যবাদ আপনাদেরকে। তো শুরু করি আমরা সন পরিক্রমার ইতিহাস। প্রথমে দেখি আমরা সন। সন একটা আরবি শব্দ, এর অর্থ বর্ষ, বর্ষপঞ্জি, দিনক্ষণের বিবরণ ইত্যাদি। সনের আরো কিছু প্রতিশব্দ রয়েছে, সাল, বছর, বৎসর ইত্যাদি নামে, কোনোটা তৎসম, কোনোটা সংস্কৃত বা কোনোটা ফার্সি শব্দ। এবার দেখি Bangla সন। আমরা এখানে দেখি আমাদের ইয়াতে Bangla, আরবি, ইংরেজি সন প্রচলিত। এছাড়াও আরো কিছু সাল আগে প্রচলিত ছিল, সেগুলো নিয়ে কিছু কথা। প্রথমে দেখি শকাব্দ। এই দেখুন শকাব্দ, আঠারো খ্রিস্টাব্দ থেকে শকাব্দ শুরু হয়। সম্রাট কনিষ্ক এর প্রচলন করেন শকাব্দ। Bangla সনের পাঁচশো পনেরো বছর পূর্বে এর যাত্রা শুরু হয়, মানে Bangla সনের সাথে পাঁচশো পনেরো বছর পূর্বে এই সনের যাত্রা শুরু হয়। উপমহাদেশে Bangla সন চালুর আগে পাঁচশো পনেরো বছর কেন? কারণ Bangla সনের উৎস সন হচ্ছে হিজরি সন। হিজরি সনের পাঁচশো পনেরো বছর আগের কথা বলতেছে। উপমহাদেশে Bangla সন চালুর আগে রাজকার্যে হিজরি সনের পাশাপাশি শকাব্দেরও ব্যবহার ছিল। যেমন আপনারা জানেন মুসলিমরা কিন্তু সাধারণত হিজরি সনটা ব্যবহার করত, আর হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বীরা কিন্তু এই শকাব্দর ব্যবহার ছিল। বিংশ শতকে শতকে ভারত সরকার ডক্টর মেঘনাদ সাহার নেতৃত্বে গঠিত সংস্কার কমিটির সুপারিশক্রমে শকাব্দকে যুগোপযোগী সংস্কার করে সর্বভারতীয় সনরূপে গ্রহণ করেছিলেন। যদিও তার পরবর্তীতে আর কিছুই হয়নি, কারণ যেভাবে আমরা ইংরেজির প্রতি প্রচলন হয়ে গিয়েছে সেখানে নতুন একটি সন বা প্রাচীন একটি সনকে ব্যবহার করাটা আসলে তেমন যুগোপযোগী বা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি। যেমন এখনকার সময় কিন্তু আমরা পয়লা বৈশাখ শুধু পালন করতে গিয়ে আমাদের Bangla সনের কথা মনে পড়ে, কিন্তু অফিসিয়াল যে কোনো কাজে কিংবা আপনার শিক্ষাক্রমের যে কোনো কাজের মধ্যে কিন্তু আমরা Bangla সনটাকে ব্যবহার করি না। এবার দেখি গুপ্তাব্দ। তিনশো বিশ খ্রিস্টাব্দে চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত সম্পর্কে আপনারা জানেন, আমাদের প্রাচীন বাংলার ইতিহাসটা পড়লেও আপনারা পাবেন। চন্দ্রগুপ্ত এই সাল গণনা প্রচলন করেন। গুপ্তাব্দের অপর নাম ছিল, গুপ্তাব্দের অপর নাম ছিল সংবৎ, এই গুপ্তাব্দ সনের অপর নাম। বিক্রমাব্দ, বিক্রমাব্দ দেখুন খ্রিস্টপূর্বে সাতান্ন অব্দ থেকে বিক্রমাব্দ গণনা করা হয়। ভারতের উজ্জয়িনী রাজ বিক্রমাদিত্য কর্তৃক এই সন প্রবর্তিত হয়। Bangla সনের সাথে ছয়শো পঞ্চাশ যোগ করলে বিক্রমাব্দ গণ সন চালু হয়। আমি আবারও বলতেছি, এখানে ছয়শো পঞ্চাশ যোগ বা ইত্যাদি কথা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিন্তু হিজরি সন, মানে Bangla উৎস সনের সাথে যোগ করা বোঝাচ্ছে। তারপর দেখি আমরা মঘী সন। প্রাচীন আরাকানের বৌদ্ধ ধর্মীয় রাজাদের মগ বলা হতো। মগদের প্রবর্তিত সনকে মঘী সন বলা হয়। ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দ থেকে মঘী সন গণনা শুরু হয়। তখন চট্টগ্রাম, কক্সবাজার, আরাকান অঞ্চলে মঘী সন চালু ছিল, মানে যেখানে বৌদ্ধ ধর্মের প্রাধান্য ছিল সেখানে এই মঘী সনটা ছিল। বর্তমানে তেমন একটা নেই প্রাধান্য। ত্রিপুরাব্দ প্রচলিত রয়েছে যে ছয়শো একুশ খ্রিস্টাব্দে পার্বত্য ত্রিপুরা অঞ্চলে এই সন চালু করা হয়। এটি একটি সৌর সন, কিন্তু এর পরবর্তী আর এর খুব বেশি সমৃদ্ধ ইতিহাস আমরা পাই না। হিজরি সন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় গমন হতে হিজরি সাল গণনা শুরু হয়। ইংরেজি ছয়শো বাইশ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। আর ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে ওমর রাদিয়াল্লাহু আনহু, মানে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু ছয়শো বাইশ সালকে শুরু ধরে হিজরি সাল গণনা শুরু করেন। পহেলা মুহররম আরবি নববর্ষ শুরু হয় পহেলা মুহররম। আগে বলে রাখি, আমাদের যে Bangla সনটা, এটাও কিন্তু এর উৎস সন হচ্ছে হিজরি সন। উৎস সন বলতে আমি একটু কিন্তু পনেরোশো ছিয়াশি বুঝাচ্ছি না, কারণ পনেরোশো ছিয়াশি সন যদি আমাদের Bangla প্রথম সন হইতো তাহলে এখন আমাদের কিন্তু Bangla থাকতো পাঁচশো বছর। তো সেটা না, আমাদের কিন্তু এখন চোদ্দশোর বেশি, কারণ হিজরি সনটাকে আমরা উৎস সন হিসাবে ধরে নিয়ে ধরে নিয়েছি। তারপর দেখি আমরা Bangla সন। এই যে সম্রাট আকবরের নির্দেশে আমির ফতেহুল্লাহ সিরাজি, এছাড়া আরো দুজন জড়িত ছিলেন এই সন তৈরির ক্ষেত্রে। আকবরের সিংহাসনের আরোহণের দিন থেকে অর্থাৎ একুশে মার্চ পনেরোশো ছাপ্পান্ন সালে প্রথম Bangla সনের প্রবর্তন করেন। সম্রাট আকবরের নির্দেশে পনেরোশো চুরাশি সালে Bangla সন কার্যকর করা হয়। Bangla সন কার্যকর করা শুরু হয় হচ্ছে পনেরোশো চুরাশি, আর এটা সন ধরা হয় হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, প্রথম সনের প্রবর্তন। Bangla সনের প্রবর্তনের সময় হিজরি সনকে এর উৎস সন হিসাবে গ্রহণ করা হয়। বছরের প্রথম পাঁচ মাস বৈশাখ হতে ভাদ্র পর্যন্ত একত্রিশ দিনের এবং বাকি মাসগুলো কিন্তু তিরিশ দিনের Bangla সন। এবার দেখি আরো কিছু কথা। Bangla পঞ্জিকার সংস্কার। ইংরেজি সনে যেভাবে অধিবর্ষ বা লিপিয়ার ছিল তেমনি ভাবে বাংলায় ছিল না। তাই উনিশশো ছেষট্টি সালে সতেরো ফেব্রুয়ারি Bangla একাডেমির তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে বঙ্গাব্দ সংস্কার কমিটি গঠন করা হয়। উক্ত কমিটি প্রতি চার বছর পর পর চৈত্র মাসে একদিন যোগ করার প্রস্তাব দেয়, চৈত্র মাসে। পরবর্তী যদিও আমাদের এখন লিপিয়ার হচ্ছে ফাল্গুন মাসে, কারণ হচ্ছে ইংরেজি ফেব্রুয়ারি মাসের সাথে মিল রেখে। যাই হোক, উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh সরকার কমিটির মত গ্রহণ করে Bangla সনের সাথে পাঁচশো তিরানব্বই বছর তিন মাস তেরো দিন যোগ করে ইংরেজি সন পাওয়া যায়। কারণ দেখো, Bangla নামের Bangla মাসের নামগুলো বিভিন্ন তারকার নামে, তবে অগ্রহায়ণ ব্যতীত। যদিও আরেকটা মত অনুসারে অগ্রহায়ণটা তারকার নামে। কেন অগ্রহায়ণ ব্যতীত বলা হচ্ছে, এটা একটা পরীক্ষায় এসেছিল। অগ্র মানে প্রথম, হায়ন মানে বর্ষ। কারণ প্রথমে এই অগ্রহায়ণ থেকে কিন্তু মাসটা গণনা শুরু করা হতো। কারণ হচ্ছে যেহেতু এই মাসে কিন্তু নবান্ন কিংবা ফসল ঘরে তোলা হয়, আর আপনারা জানেন Bangla সনটা শুরু হয়েছিল কিন্তু যে কৃষকের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে। তো এই বলতেছে এই মাস থেকে বর্ষ গণনা শুরু হতো, কিংবা এই সময় প্রধান ফল, এই সময় কিন্তু ফল কাটা হতো, এই জন্য এই জন্য এই নাম, এই মাসের নাম হচ্ছে অগ্রহায়ণ। আর Bangla লিপিয়ার বা অধিবর্ষ হচ্ছে ফাল্গুন মাসে, অর্থাৎ ফাল্গুন মাস একত্রিশ দিনে হবে। ফেব্রুয়ারি মাসের সাথে মিল রেখে, মানে পরবর্তীতে ক্যালেন্ডার সংস্কার করে ফেব্রুয়ারি মাসের সাথে মিল রেখে কিন্তু এই ফাল্গুন মাসটা একত্রিশ দিনে হচ্ছে, আর ফেব্রুয়ারিটা হয় উনত্রিশ দিনে। তারপর দেখি উনিশশো আটাশি সালের উনিশে জুন থেকে Bangla একাডেমির সুপারিশে গ্রেগরীয় পঞ্জিকা অনুসারে চোদ্দ এপ্রিল পয়লা বৈশাখ পালন করা হয়। আমি আগেই বলেছিলাম যে আসলে Bangla সনটা শুরু হইতো অগ্রহায়ণ থেকে, কিন্তু এখন শুরু হচ্ছে যে ইংরেজির সাথে মিল রেখে বা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সাথে মিল রেখে পয়লা বৈশাখ থেকে শুরু করা হয়। এবার দেখি আমরা খ্রিস্টাব্দ নিয়ে। স্কাইথিয়ান সন্ন্যাসী খ্রিস্টাব্দটা চালু করেন। আপনারা জানেন যে যীশু খ্রিস্টের বা ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে কিন্তু এই সনটা চালু হয়। রোমান সম্রাট জুলিয়াস সিজারের আমলে আধুনিক বর্ষ গণনা ও নিরূপিত হয়। বর্ষ গণনা এবং গণিত ও জ্যোতির্বিজ্ঞানের ব্যাখ্যা ও গণনার মাধ্যমে একটি বছরকে মাসিক বিভাজন নির্ণীত হয়। আমরা বর্তমানে যে ক্যালেন্ডারটা ইংরেজিতে ব্যবহার করতেছি সেটাকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আর সেন্ট গ্রেগরি ইনি ছিলেন এই ত্রয়োদশ শতাব্দীতে ক্যাথলিক সম্প্রদায়ের একজন পোপ। সতেরোশো একান্ন সালে ব্রিটেন এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে একসেপ্ট করে, আর যেহেতু আমরা ব্রিটিশ উপনিবেশে ছিলাম আমাদেরকে বাধ্য হয়ে সেটা গ্রহণ করতে হয়। আর এই যে লিপিয়ার, ইংরেজি লিপিয়ার, এটা কিন্তু সম্রাট জুলিয়াস সিজারের থেকেই শুরু হয় লিপিয়ারটা। পরবর্তীতে বিভিন্ন সময় সংস্কার, সংস্করণ ইত্যাদি ঘটেছে, সেটা আলাদা বিষয়। তো এই ছিল হচ্ছে সন পরিক্রমার ইতিহাস, বিভিন্ন সনের ইতিহাস। আশা করি আপনারা নতুন কিছু তথ্য হলেও জানতে পেরেছেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন, কারণ আমরা আসলে আপনার কাছে মনে হচ্ছে এই জিনিসটা চার পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা এত একদম সহজ, কিন্তু এই চার পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা করতে আমাদের যে কতটুকু শ্রম ব্যয় হয় সেটা আপনি যখন কোন জায়গায় টিউটোরিয়াল করবেন তখন আপনিই বুঝতে পারবেন। তাই এই জন্যই বলি যে যেহেতু আমরা জ্ঞানের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও এগুলো অন্যদের সাথে শেয়ার করেন, তাহলে মানুষ আরো জানুক, কারণ জ্ঞান শেয়ার করলে কমে না, বরঞ্চ আরো বাড়ে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোন টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।